আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা হচ্ছে বাহরাইনের পুরান মার্কেট। পুরান মার্কেট, এগুলো পুরান মালামাল বেচা কিনা হয় শুক্রবার আর শনিবার, সপ্তাহে দুই দিন এখানে। অন্যান্য দিনও হয়, তবে না, এরকম জমজমাট না, কিন্তু শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির জন্য অনেক জমজমাট হয়। এই যে বাহরাইনের যে মার্কেটটা, সকল প্রকার মাল আছে এখানে। আপনার সেকেন্ড হ্যান্ড মালগুলো যেগুলো আছে, এগুলো মানে সেকেন্ড হ্যান্ড বাসা বাড়ি অফিস থেকে কিনে নিয়ে এসে বিক্রি করে। আবার অনেকে আছে আপনার যে ঢোল কিনে নিয়ে যায় বাঙালি, অনেকে আছে আপনার, অনেকে আছে যে বড় দিয়া ডাব্বা থেকে অনেক টোকাইয়ে যে বিক্রি করে, সেগুলো আছে। সকল প্রকার মালামাল আছে দেখেন এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা পুরান মার্কেট বাহরাইনে, এটা জমজমাট একবার। এই যে দেখেন জমজমাটের বড় জমজমাট, আরো লোক আসবে। বিশেষ করে বিকেলে একবার তো এখান থেকে হাঁটাই যাবে না লোকের জন্য। দেখেন সব পুরাতন মালামাল। এখানে সানগ্লাস আছে দেখেন, ওই চশমা, আংটি, ইয়া, এই আবার প্রবাসী দেখেন, এরা আবার ক্লিন করে। এই যে দেখেন কত মানুষ দেখেন এখানে মালামাল কিনতে আছে অনেকে, অধিকাংশই কেনাকাটা করতেছে অধিকাংশ মানুষ। দেখেন, ঠিক আছে, জমজমাট একবারে। দেখেন সব পুরাতন মাল, হেলমেট টেলমেট সব, একটা মানুষের সংসার জীবনে যা যা লাগে সব আছে এখানে। এই দেখেন টলি, পুরান কাপড়, ছাতি, দেখেন খুব সুন্দর কিন্তু সব। সাইকেল ওই দেখেন, ওই দেখেন সাইকেল, এই দেখেন আয়রন, জুতা, মোজা, এভরিথিং যাবতীয় মালামাল সব পাওয়া যায় এখানে। দেখেন আপনারা দেখাবো আর একটা সামনে ভিডিও আছে আপনার যে অনেক বছর আগের যে পিতলের যে মালামালগুলো ব্যবহার করা হইতো, সেই পিতলের মালামালগুলো এখানে আছে, সেগুলো দেখাবো আপনাদের। ওই যে দেখেন আপনার পিতলের যে মালামালগুলো ছিল অনেক বছর আগে মানুষ ব্যবহার করতো, যেগুলো বিভিন্ন আসবাবপত্র, টেলিফোন দেখেন কত বছর আগে টেলিফোন, এই দেখেন।